বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি ফারান আহমেদ জুবান ও তানজিম সায়রা তটনি দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়ে চলেছে সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি নাটকটির নাম পাশে থাকার গল্প এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ফারান আহমেদ জুবান ও আলোচিত অভিনেত্রী তানজিম সায়রা তটনি এ নাটকটি রচনা ও পরিচালনা করেন রাফাত মজুমদার রিঙ্কু নাটকটি খুব শীঘ্রই রাঙন এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে আপনারা দেখতে চালে অবশ্যই রাঙন এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন